পরকীয়া প্রেম করে শ্বশুরের হাত ধরে পালিয়ে গেলেন বৌমা। পরকীয়া প্রেম করে শ্বশুরের হাত ধরে পালিয়ে গেছেন বৌমা। এ ঘটনায় এলাকা জুড়ে বইছে নিন্দার ঝড়। জানা যায়, সাধুখালী গ্রামের মৃত মহিরুদ্দিনের ছেলে জুলহক দীর্ঘদিন প্রবাসে থাকেন। শাশুড়ি ও দুই কন্যা সন্তানকে নিয়ে বাড়িতে বসবাস করতেন স্ত্রী তানিয়া খাতুন। এদিকে স্বামী প্রবাসে থাকার সুযোগে তানিয়া খাতুন তার চাচা শ্বশুর আলম সাধু চালক ও দুই সন্তানের জনক আলমগীর হোসেনের সাথে গত এক বছর যাবৎ পরকীয়া সম্পর্ক গড়ে তোলেন। বিষয়টি টের পেয়ে একাধিকবার নিষেধ করেন এলাকাবাসী। তারপরও তারা তাদের এ অবৈধ সম্পর্ক চালিয়ে যেতে থাকে। এক পর্যায়ে তাদের একবার হাতে নাতে ধরেও ফেলেন এলাকাবাসী। পরে স্থানীয়ভাবে সেটি মীমাংসা করে দেওয়া হয়। কিন্তু প্রেম মানে না কোনো বাধা, যেন সেটি প্রমাণ করলেন চাচা শ্বশুর ও বৌমা। সোনাদানা নিয়ে গত 7 জুন সকালে চাচা শ্বশুরের হাত ধরে পালিয়ে যান বৌমা তানিয়া খাতুন। ঘটনাটি ঘটেছে ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের সাধুখালী গ্রামে। চাচা শ্বশুর আলমগীর একই গ্রামের মৃত শরীফুলের ছেলে।
আমার বিটার বউ চলে গিয়েছে, হইলো যে 6 লাখ টাকা নগদে নিয়ে গিয়েছে, আর 3.5 লাখ টাকার গহনা নিয়ে গিয়েছে, আর জিনিসপত্র মেলা নিয়ে গিয়েছে। আমরা ঘুমাইসা নইছি, জিনিসপত্র সব কিছু আলমগীর বউর সাথে করে বের করে নিয়ে চলে গিয়েছে।
এর আগে এই আলমগীর দীর্ঘদিন যাবৎ এই বাড়িতে আসা যাওয়া করে। চাচা শ্বশুর হিসেবে, মানে এই জুরুলির বাপের হচ্ছে মামাতো ভাই। তো এর আগেও এই ঘটনা ঘটিয়েছে, তখন নিয়ে আসা হয়েছে বা এরা নিয়ে গেছে এই কর্তৃপক্ষ বা এদের আমাদের গ্রামে যারা ওই ছেলের পক্ষের মণ্ডল মাতব্বর আছে তারা এসে তুলে দিয়ে গিয়েছে। তো এখন জুরুলের এই বাড়িতে যে আলমগীর দীর্ঘদিন আসে, আজকে কালকে না, এবং সে বিভিন্ন সময় আমরা এলাকাবাসীর পক্ষ থেকে সামরিকভাবে প্রতিবাদ করেছি মৌখিকভাবে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। এবং নিয়ারেস্ট মনে হয় মাসখানিক আগে আর একবার ঘটনা ঘটেছে। সেই ঘটনা জানাজানি হওয়ার পরেই ফেসবুকে একটা পোস্ট করা হয়। সেই ফেসবুকের পোস্টের সূত্র ধরেই দুই পক্ষের মধ্যে একটা বিবাদ সৃষ্টি হয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে আক্রমণে এটা খুব গভীর, আরও গভীরতা নেয়। এবং যেদিন ঘটনা ঘটে সেই দিন আমি শুনলাম যে ও বিদেশ থেকে কিছু নগদ টাকা পাঠাছিল এবং কিছু টাকা ব্যাংকে ছিল, সেই টাকাগুলো সবই নিয়ে সে ওই আলমগীরের সাথে চলে যায়। তো আসলে যে সমাজ, আমরা তো সুশীল সমাজের মানুষ, এই সুশীল সমাজটা যারা অশান্ত রূপ নিচ্ছে, বা আমাদের সমাজের কর্তৃপক্ষ আছে, ইউপি সদস্য বা গ্রাম যারা মাতব্বর আছে, এরা যদি সঠিক বিচার না করে, এরা চাচ্ছে যে এই ছেলে এবং মেয়েকে যার যার জায়গায় ফিরাই নিয়ে, কিন্তু বারবার একটা মেয়ে এই ঘটনা ঘটাবে, বারবার একটা ছেলে এই ঘটনা ঘটাবে, আর আমরা সেটাকে প্রতিবাদ না করে যাদের এটা সাপোর্ট করছি, এটা আমি ব্যক্তিগতভাবে এর প্রতিবাদ জানাই।
এই বিষয়টা আমরা আজ থেকে দীর্ঘ 1 বছর ধরে জানি। এর আগেও ধরা মরা পড়েছে, পড়ার পরে দেখা যাচ্ছে যে কথা আমরা অনেক দিনটাই জানছি যে এখানে সে আসা যাওয়া করে, বাজারঘাট করিয়ে দেয়, এইভাবেই চলাফেরা করে। তার চাচা শ্বশুর জরুলির আত্মীয় তারা, সেই হিসাবে আসা যাওয়া করে। আমরা ভাবি যে ভালোভাবে মানে আসা যাওয়া করছে। এইভাবে করতে করতে মাঝে 1 তারিখ নিয়েও যায় নাকি আমরা শুনতে পারলাম, তো নিয়ে গেছে সে। তারপরে তার গোষ্ঠীর লোকজন এসে শাসন টাসন করলে, করে বললো ঠিক আছে, আর এখানে আসবে না। এইভাবে চলাফেরা করতে করতে দেখা যাচ্ছে আজকে গত 3 দিন 4 দিন হয়ে গেল, আবার নিয়ে গেছে। এখন টাকা পয়সার বিষয়টা আমার বাড়ি একটু দ্রুত, আর বলছে টাকা পয়সা গহনা নিয়ে গেছে। কারণ আমরা বলতে চাই যে এই ব্যক্তি এখানে যেন না আসে আমাদের বাড়ির আশেপাশে। আমরাও একটা লজ্জার বিষয়, আমাদেরও মানুষ খারাপ বলছে যে ওই পাড়াটা পুরাটাই খারাপ।
এদের বাড়ি খুব আসা যাওয়া করতো, আমরা প্রতিবাদ করতে গেলে এরা এসে যে উল্টো করতো। এরা বলছে না আমার চাচা হয়, সমস্যা তোদের কি, তোরা বলার কিটা, এরা আবার উল্টো মারতে যাইতো আমাদের। এই জন্য এদের বাড়িতে বেরিয়েও যায় আমরা দেখতে আসিনি বিশেষ করে। এখন আসছি সামনে বারে বাড়ির পাশে সমাজ নষ্ট আছে, এই জন্য যে আমরা প্রতিবাদ করছি যে এই বাড়ি বউ তো আসবেই না।